গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে কিন্তু আমরা খুব ভালো আছি। তো আগের দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আগেই বলে দিই যে সরি, আমি আগের দিনের ভিডিও টাইম মতন পোস্ট করতে পারিনি। তো একদিন পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমি ভাবছি তোমাদেরকে মিডিলে একদিন বাদ দিয়ে দিয়ে ভিডিও দেবো, কারণ প্রত্যেক দিন সময় হবে না, যেটা বলবো হয়তো করতে পারবো না, কিন্তু মিডিলে যদি একটা দিন সময় পাই তাহলে ভিডিও এডিট করা পোস্ট করার টাইমটা পেয়ে যাব। তো ওই জন্য একদিন ছেড়ে একদিন ভিডিও দেবো, মানে সোমবারে ভিডিও দিলে মঙ্গলবারে আর দেবো না, তারপরে বুধবারে দেবো। তো এইভাবে একদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ভিডিওটা শেয়ার করব। আর টাইমটা এখনও ফিক্স করতে পারছি না, আমার যে আগের টাইম আছে রাত্রির 8টা, তো সেই টাইমেই কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেন গেটের তালাটা খুলে আগে গেটে জল দিয়ে দিলাম। শীতের সময় যে কটা ফুল গাছ লাগিয়েছিলাম খুব ভালোভাবে ফুল হয়েছে, কিন্তু ওই যে তোমাদের সাথে যেহেতু এক মাস আমি ভিডিও শেয়ার করিনি, তো শীত তো চলেই গেল, এখন গরম পড়ে গেল। তো এই টাইমেও এখন কিন্তু গাছে অল্প অল্প ফুল আছে, তো সেই ফুলগুলোকেই আমি এখন তুলে নিচ্ছি। তো সকালবেলার দিকে ফুলটা তুলে রাখলে তারপরে স্নান করে পুজোটা দিয়ে দেবো। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা একটু মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে কি না জানি না, কিন্তু বাইরের ওয়েদারটা সকালবেলা খুব ভালো লাগছে। সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে আগে সংসারের কাজকর্ম, তারপরে পুচকুসোনা শুভর খাবার বানিয়ে দেওয়া, বাকি আদার্স কাজ করেও না যেই সময়টা পেতাম ভিডিও এডিট করতাম। আর এখন সকালবেলা 6টা কি 5টাতেও যদি ঘুম থেকে উঠি তাও সময় কম পড়ে যায়। কেন বলো তো? ওই যে 1 থেকে 1.5 ঘন্টা আমাকে ফেসবুকে সময় দিতে হয়, মানে ভিডিও পোস্ট করার আগে আধ ঘন্টা, আবার ভিডিও পোস্ট করার পরে আধ ঘন্টা, মানে একটা ঘন্টা সময়টা পুরোটা ফেসবুকে চলে যায়। তারপরে টুকটাক কাজকর্ম করি, তারপরে আবার একটা ভিডিও পোস্ট করতে হয় বা টেক্সট পোস্ট করতে হয় বা ছবি পোস্ট করতে হয়। ফেসবুকের অনেক কিছু নিয়ম আছে। যারা তোমরা ইউটিউব করছো তাদের খাটনিটা যেমন প্রচুর, টাইম মেনটেন করা এই জিনিসটা শুধু ভিডিওর ক্ষেত্রে হয় বলে আমরা ঝটাপট করে নিতে পারি, কিন্তু ওখানে তো সকাল থেকে রাতে ঘুমানো পর্যন্ত আমাদেরকে টাইম মেনটেন করে সব সময় কাজ করতে হয়। আবার নিজের কাজের সাথে সাথে বন্ধুদেরও খেয়াল রাখতে হয়। তো সব কিছু ম্যানেজ করে না চলতে খুবই অসুবিধা হচ্ছে। তাই আমি এই ডিসিশানটা নিলাম। ইউটিউব তো আমার প্রথম ভালোবাসা, ইউটিউবকে আমি এতটাই ভালোবাসি আর এতটাই কষ্ট করে আজকে ইউটিউবে আমি এই জায়গাটা তৈরি করেছি, তো সেটা তো কোনো মতেই নষ্ট হতে দিতে পারি না। তাই একদিন ছেড়ে একদিন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর রাত্রির 8টাতেই করব। কখনো যদি বাই চান্স আমি রাত্রির 8টাতে না করতে পারি, হয়তো দেখা গেল আমি সকালে কিংবা দুপুরে পোস্ট করে দিলাম। তো তোমরা একটু প্লিজ সবাই দেখে নিও।
তো আগের দিন একটা জবা ফুল ফুটেছিল, আমি একদমই খেয়াল করিনি, যার কারণে জবা ফুলটা আর ঠাকুরকে দেওয়া হলো না। তো জবা ফুল গাছের ডালগুলোকে একটা বুনু বলেছিল, দিদিভাই তুমি যে তোমাদের বাড়ির ড্রেনটা আছে তার পাশে লাগিয়ে দেবে। তো ঠিক সেইভাবেই লাগিয়েছিলাম। তো গাছগুলো যখন ভালোভাবে হতে শুরু করেছিল তখন তো ড্রেনটা আমরা মানে বন্ধ করে দিয়ে পাইপ দিয়ে দিয়েছি। তো ওই জন্য ডালগুলোকে কিন্তু বাড়ির দু তিন কোনায় লাগিয়ে দিয়েছি। গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর বড় হওয়ার পরে এখন কিন্তু পাতা হয়ে গেছে অনেক, আর তার সাথে তো দেখলেই একটা ফুল দিয়েছিল। তো চলো এবার তোমাদেরকে পদ্ম গাছটা একবার দেখিয়ে দিই। তো এই দেখো, ছোট্ট একটা পদ্ম গাছ নিয়ে এসেছিলাম, সেই পদ্ম ফুল গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর কড়িগুলো দেখবে কি সুন্দর ছোট ছোট কড়ি হয়েছে। এই দেখো, এই বছরেই কিন্তু কড়িগুলো ফুটবে, আর কটা দিন পরেই স্থলপদ্ম ফুটবে। সকালবেলার দিকে সাদা থাকবে, আর যেই বেলাটা একটু কমে আসবে তখন কিন্তু গোলাপি কালারের হয়ে যায়। তো কিছুটা জায়গা জঙ্গল হয়ে রয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। আর কাঞ্চন ফুল গাছ, তারপরে এই যে ফুল গাছটাতে একবার দেখে নিই ফুল ফুটেছে নাকি। তো একটা ফুল ফুটেছে, এটাও তুলে নিচ্ছি। একদম দেখতে নীলকণ্ঠ ফুলের মতনই লাগে, কিন্তু নীলকণ্ঠ ফুল নয়। তো এটাও কিন্তু ঠাকুরকে আমি পুজো দিতে পারবো। তো চলো ফুলটা তোলা হয়ে গেছে। তো সকালের দিকে বাসি কাজকর্ম যা কিছু ছিল সব কিছু সেরে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এইবার কিন্তু আমি রান্না করছি। তো আজকে দুপুরের কী কী রান্না হচ্ছে তোমাদেরকে সবার আগে রান্না করতে করতে একবার দেখিয়ে দিই। তো আজকে হচ্ছে ডিমের ঝোল, ডিম আলুটাকে ভেজে সরিয়ে রেখেছি, এখানে আমি মশলাটা কষাচ্ছি। আর মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে। আমাদের বাড়ির গাছে যা টমেটো হয়েছে এখন মোটামুটি 15 দিন বা এক মাসের মতন টমেটো তো কিনতেই হবে না, ফ্রিজে রাখা রয়েছে। তো সেখান থেকেই বার করে করে প্রত্যেক দিনই কিছু না কিছু রান্না করছি যখন দিয়ে দিচ্ছি। আর মুসুরির ডালটাকে একটু বেশি করে করলাম, কারণ এখন দুবেলার মতন করেই প্রত্যেক দিন রান্না করার চেষ্টা করি। মাঝে মাঝে হয়তো রাতে আলাদা দিনে আলাদা হয়, কারণ এখন গরম পড়ে যাচ্ছে। আর বেশি কিছু করে রাখলে আমার খুব সুবিধা হয়, কারণ পুচকুসোনা শুভ এরপরে পড়তে বসবে, বুঝতেই পারছো স্কুল স্টার্ট হতে চলেছে। ওদের বই খাতা নিয়ে এসেছি, স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি। তো সেগুলো আর কিছু ভিডিও করা হয়নি, সেগুলো আমি দিয়েছিলাম ফেসবুকে, অল্প সামান্য একটু ভিডিও দিয়েছিলাম, কারণ ওদেরকে ভর্তি করতে যাওয়ার দিন একটু সমস্যা হয়ে গেছিলো, তো সেই কারণে। তো যাই হোক, দুপুরের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আগের দিন রাতে করেছিলাম আলু পনিরের তরকারি, অল্প একটু রয়েছে, এটাও খাওয়া হয়ে যাবে, গরম করে নিয়েছি। আর এখানে আছে ভাত, আমরা তো দিনের বেলা এই দুপুরেই এখন খেতে বসছি। এখানে আছে আলু আর ডিম দিয়ে ঝোল, দু টাইমের জন্য যেমনটা বললাম। আর তারপরে হচ্ছে ডাল, তোমাদেরকে দেখিয়েছি, বাট তাও আরেকবার খেতে বসে দেখিয়ে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে রাখা রয়েছে কারণটা কি বলো তো, কারণ এই খাবারগুলো না নাড়াঘাটা যেই পড়বে, এখন যেহেতু গরমকাল তো আবারও কিন্তু গরম করতে হবে, নাহলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। শুভ বিকেল বন্ধুরা, তোমাদের সাথে আবার এখন বিকালবেলার থেকে আমি ভিডিওটা শেয়ার করছি। তো এখন বাজে বিকেল 4:30। ছেলে পড়তে গেল, মানে শুভ পড়তে গেছে, আর পুচকুসোনা ঘরে ঘুমাচ্ছে। আর আমি চলে আসলাম এখন জল ভরতে। ছেলে চলে যাওয়ার সাথে সাথেই জলগুলোকে ভরে নিচ্ছি, কারণ ওর বিকালবেলা 4:30টার থেকেই পড়া থাকে। তো এখন আমি এখানে বোতল ভরে নেবো কিছুটা, আর তাছাড়া জল ভরে রাখবো, যেহেতু আমাদের বাড়িতে ট্যাঙ্কির কোনো ব্যবস্থা নেই, তো সময় সময় যে জলটা আসে সেই সময় জলগুলোকে ভরে রাখতে হয়। তারপরে গাছে জল দেব। তো এই কাজগুলো করতে থাকবো আস্তে আস্তে। তো তোমাদের সাথে দিনের বেলার দিকে যতটুকু পেরেছি ভিডিও শেয়ার করেছি, আর এখন যতটুকু সম্ভব হবে ভিডিওটা শেয়ার করে আমি কিন্তু ভিডিওটা এখানেই মানে শেষ করে দেবো, কারণ তোমরা বুঝতেই পারছো এখন সময় দেওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। বাট এর পরের ভিডিওগুলো যেগুলো আমি করব সেগুলোতে চেষ্টা করব একটু সময় দেওয়ার। কিন্তু হ্যাঁ, ভিডিও কিন্তু বেশি বড় হবে না বন্ধুরা, ভিডিওগুলো ছোটো ছোটোই দেবো, কারণ দেখেছি যে ভিডিও যতই বড় দিই না কেন কেউ কিন্তু ধৈর্য ধরে ভিডিও দেখে না, বা দেখার সময়টাও এখন কারোর কাছে নেই। ওই জন্য কম সময়ের মধ্যে যতটুকু ভিডিও দেওয়া সম্ভব হয় ততটুকুই দেবো। তো আগের দিনের ভিডিওটা যখন আমি শেয়ার করেছিলাম, তো তারপরে কিছু কমেন্ট এসেছিলো, তো কমেন্টগুলো পড়ে তারপরে আমি আজকে ব্লগটা শেষ করে দেবো। তো আফরুজা লাইফস্টাইল থেকে লিখেছে দিদিভাইটা, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এগিয়ে যাও, শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সমীর দে মানে আমার হাজব্যান্ড লিখেছে, আজকের ব্লগটা খুব ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তারপরে fun 234 profile থেকে লিখেছে, চ্যানেল থেকে লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিও দেখতে, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। তারপরে সীমা Bengali lifestyle vlog থেকে লিখেছে, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ সীমা দিদিভাই। তারপরে MST Tabassum থেকে লিখেছে, কেমন আছো? আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো একটু কমেন্ট করে জানিও। তারপরে সীমা বেঙ্গলি লাইফস্টাইল থেকে দিদিভাই আবারও লিখেছে, কংগ্র্যাচুলেশনস দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপরে আমাদের মন্দিরা রয় প্রোফাইল থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তুমি কেমন আছো? আজকে অনেক দিন পর তোমার ভিডিও দেখে খুব ভালো লেগেছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ মন্দিরা দিদিভাই, তুমি আমার ভিডিওটা দেখেছো, অনেক দিন ধরেই তুমি বলছিলে কেন বড় ভিডিও দিচ্ছি না, তো ফাইনালি আমি চেষ্টা করছি বড় ভিডিও দেওয়ার জন্য। আসলে মন্দিরা বুনু আমার ছোট, তো ওকে আমি বুনুই ডাকতাম ইউটিউব প্ল্যাটফর্মে, কিন্তু এখন যেহেতু ফেসবুকেও আমার সাথে যুক্ত আছে, তো ওইখানে দিদিভাই ডাকার পরে দিদিভাইটাই হয়ে যাচ্ছে, বুনুটা ডাকতে মনে থাকছে না।
তো যাই হোক, তারপরে মন্দিরা বুনু লিখেছে, লঙ্কা গাছগুলো দিদিভাই এখনও ছোট ছোটই আছে। তো লঙ্কা গাছ কিছু কিছু ক্ষেত্রে দেখবে একটু বড় হলে লঙ্কা হয়, আবার অনেক গাছ আছে ছোটোতেই কিন্তু লঙ্কা দেয়। তো তুমি দেখো তোমাদের ওই ছোটো গাছগুলোতেই লঙ্কা দিচ্ছে কিনা। আর তাছাড়া বড় হয়ে যাবে, একটু সময় লাগে লঙ্কা গাছ বড় হতে, কিন্তু যখন হবে খুব সুন্দরভাবে একদম ঝাগড়া হবে। তারপরে টিনা শর্মা লাইফস্টাইল থেকে টিনা দিদিভাই লিখেছে, দিদিভাই কেমন আছো? আচ্ছা, তুমি আমার থেকে হয়তো ছোট, তাই আমাকে দিদিভাই ডেকেছো। তো আমি খুব ভালো আছি টিনা বুনু, তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। একটা লিখেছে মনীষা মুখার্জি প্রোফাইল থেকে একজন বুনু লিখেছে, সব থেকে আমার কষ্ট হয়েছে, কাজে মন বসছে না, আমার মেয়ে বলছে মা পুচকুসোনা দিদি কই। আচ্ছা, তো মনীষা প্রোফাইল থেকে যে দিদিভাইটা কমেন্ট করেছে, তো দিদিভাই তো আমার ব্লগ প্রত্যেক দিন দেখতো, এখন যেহেতু দিই না, তো স্বাভাবিক যখন আমরা কারোর ভিডিও দেখি তখন তো আমাদের অভ্যাস হয়ে যায়। তো দিদিভাইয়ের অভ্যাস হয়ে গেছে, আর তার সাথে দিদিভাইয়ের যে পুচকুসোনাটা আছে তারও অভ্যাস হয়ে গেছে আমাদের ভিডিও দেখার। তো সে এখন আমাদের পুচকুসোনাকে খুঁজছে। তো আমি আশা করছি খুব তাড়াতাড়ি আমি পুচকুসোনাকেও ভিডিওতে দেখাতে পারবো আর কন্টিনিউ ভিডিওটা করতে পারবো। তো একদিন পর পর আমি ভিডিও দেবো। মনীষা দিদিভাই, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তোমার মেয়েকে বলো যে পুচকুসোনা খুব তাড়াতাড়ি আবার ভ্লগ ভিডিওতে আসবে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.